নিম সাবান তৈরি করার জন্য নিম পাতা লাগবে, সেই জন্য নিম পাতা তুলে নেব, আর অ্যালোভেরা তুলবো, আর তুলসী পাতা। তো চলুন বন্ধুরা, এগুলো আগে তুলে নিই। এখানে একটা ছোট নিম গাছ আছে, এখানে প্রচুর অ্যালোভেরা গাছ, আমাদের অনেক, আরো অনেক চারা আছে। আমি এখান থেকে দুটো অ্যালোভেরা নিয়ে নেব। তুলসী পাতাটাও এর সঙ্গে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। আজকে রান্নার কোনো রেসিপি করব না, আজকের করব সাবান কিভাবে বাড়িতে তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের আমি তৈরি করব নিম সাবান। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ের জন্য এই নিম সাবানটা ব্যবহার করা যায়। এটা খুবই উপকারী। আমরা যদি বাড়িতে সেটা খাঁটিভাবে তৈরি করি তাহলে সেটা তো খুবই ভালো হয়। বাজার থেকে না কিনে যদি কেমিক্যাল থাকে বাজারের সাবানে, তা আমরা যদি বাড়িতে সেটা তৈরি করি তো খুবই ভালো হয়। তো বন্ধুরা, চলুন কিভাবে তৈরি করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। এই নিম সাবানটা তৈরি করতে আমি যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সবই বাড়ির, সবই আমাদের বাড়িতেই পাওয়া যাবে, সেই রকমই উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি এরকম নিম পাতা, গাছের ডাল থেকে তুলে নিয়ে এসেছি। নিয়েছি দুটো অ্যালোভেরা, তুলসী পাতা, কাঁচা হলুদ, আর লাগছে ভিটামিন ই ক্যাপসুল। এবারে অ্যালোভেরাটা তোলার পর যে হলুদ অংশটা বেরিয়ে যায় ওটা কিন্তু বের করে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে এটা থাকলে ত্বকের হোক চুলের হোক এটা ক্ষতিকারক। সেই জন্য এই হলুদ অংশটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, তারপর এটা ব্যবহার করছি। এরকম একটা সোপ বেস নিয়ে নিয়েছি সাবানটা তৈরি করার জন্য। এটা কিন্তু অনলাইনেও পাওয়া যায়, আবার এখানে কোনো বড় মুদির দোকানেও এটা পাওয়া যায়। আমি এটা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। নিম সাবানটা তৈরি করার জন্য নিম পাতাগুলো প্রথমে ভালো করে বেছে, পোকামাকড় আছে কিনা ভালো করে বেছে ধুয়ে নেব। নিম পাতার এই নরম পাতাগুলো নেব না, যেগুলো একটু বুড়ো হয়ে গেছে, ডিপ সবুজ, সেই পাতাগুলোই নেব। আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। পাতাতে পোকা আছে কিনা একটু বেছে নেব।
এগুলো এইভাবে সবগুলো পাতা নিয়ে নিচ্ছি যতটা প্রয়োজন। পাতাগুলো এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাতাতে ধুলোবালি, পোকামাকড় অনেক কিছুই থাকে, তবে বর্ষাকালে খুব একটা বেশি থাকে না, তাও এটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু সাবান মাখতে হবে। আমি এটা একটা মিক্সির জারের মধ্যে একদম সরাসরি নিয়ে নিচ্ছি। অ্যালোভেরার যে হলুদ অংশটা ওইটা খুব ভালোভাবে ধুয়ে নেব, না হলে ওইটা থাকলে ত্বকের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই জন্য অ্যালোভেরাটা তোলার পর কিছুক্ষণ এরকম রেখে দিতে হয়, যাতে হলুদ যে একটা জলজলে ভাব ওই জিনিসটা বেরিয়ে গেলে ভালো। অ্যালোভেরাটাকেও আমি এর কেটে জেলটা বের করে নেব। কাঁটাগুলো একটু সাবধানে কেটে দিচ্ছি, নাহলে এটা হাতে লাগবে, সেই জন্য কাঁটাগুলো একটু কেটে দিচ্ছি। জেলটাকে এইভাবে একটা চামচের সাহায্যে বের করে নেব। চামচ দিয়ে কিন্তু জেলটা খুব সহজে বেরিয়ে আসে। চামচ দিয়ে তুললে কত সুন্দর তাড়াতাড়ি বেরিয়ে আসছে দেখুন। অ্যালোভেরাটা কিন্তু ত্বকের পক্ষে খুবই ভালো, এমনিতে এটা যদি মুখে মাখা যায় খুবই উপকার। এইভাবে সবগুলো অ্যালোভেরা জেল আমি বের করে নিচ্ছি। তুলসী পাতাটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার হলুদগুলো ছাড়িয়ে নেব। এখন তো হলুদের গাছ বেরিয়ে গেছে, সেই জন্য হলুদটা যখন তুলি তখন আর এটা ভিডিও করা হয়নি, খুব বেশি তোলাও যায়নি, কেননা গাছ বেরিয়ে গেছে তো, সেই জন্য খুব বেশি তুলিও নি, প্রয়োজন মতো একটু তুলেছি। সমস্ত হলুদগুলো আমি এভাবে ছাড়িয়ে কেটে নিচ্ছি। হলুদগুলো ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি, এগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এতে আমি খুব সামান্য পরিমাণে জল দেব, খুব বেশি দেব না, এটা পেস্ট করার মতো একটু জল দিয়ে দেব। দিয়ে এটা আমি পেস্ট করে আনছি।
নিম পাতার পেস্টটা তৈরি হয়ে গেছে। এইভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এটা যে কেউ শিল নোড়াতেও বেটে নিতে পারে, আমি মিক্সিতে করেছি। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। সব বেশটা এবার আমি টুকরো করে কেটে নেব। এটা পুরোটা লাগবে না, হাফেরও হাফ লাগবে, সেই মতো আমি কেটে নিচ্ছি। এটা 500 গ্রাম মতো আছে, আমার 125 গ্রাম মতো লাগবে, তাই আমি এই মতো কেটে নিচ্ছি। এটা কাটতে কি সুন্দর লাগছে, কি সুন্দর নরম। এটা আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সাবানটা তৈরি করার জন্য কেউ এভাবে সোপ বেস নিয়ে আসতে পারে, আবার বাজার থেকে গ্লিসারিন সাবান কিনে এনেও এইভাবে সাবান তৈরি করে নিতে পারবে বাড়িতে, তাতেও খুব ভালো হয়। আমি এগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কেউ এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে সেটা আরও তাড়াতাড়ি মিশতে সুবিধা হবে। সব বেশটা আমার কাটা হয়ে গেছে ছোট ছোট টুকরো করে। এবার একটা উনুন ধরিয়ে কড়াইয়ে জল বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ফিরে আসছি। উনুনটা ধরে গেছে, একটা কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে এতে বেশ কিছুটা জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে একটা বাটি বসিয়ে সোপ বেসটা গরম করে নেব। এরকম একটা সসপ্যান নিয়ে নিচ্ছি, এর মধ্যে সোপ বেসটা নিয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সসপ্যানটা দিয়ে দিচ্ছি। সসপ্যানটা বসিয়ে সোপ বেসটা এখানে আমি গলিয়ে নেব। অল্প অল্প এটা গলা শুরু হয়েছে, এটা পুরো গলে একদম জল হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। অনেকটাই গলে গেছে, আরো কিছুটা বাকি আছে, এটা পুরোটা একদম গলে যাবে। সোপ পেস্টটা একদম গলে পুরো একদম লিকুইড জল হয়ে গেছে। যে নিমের পেস্টটা তৈরি করে রেখেছি এটা এর মধ্যে এবার আমি ঢেলে দেব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বক ও চুলের পক্ষে খুবই উপকারী। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আমি এটা আগে দিইনি, আগে উনুনের তাপে এটা যদি এর কার্যকারিতাটা নষ্ট হয়ে যায় সেই জন্য আমি এটা পরে দিচ্ছি।
দিয়ে এটা খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এটা খুব বেশি সময় এরকম নিচে রাখা যাবে না। আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি সাবান তৈরি করার, এই মোল্ডেই এবার ঢেলে নেব। খুব বেশি দেরি করলে কিন্তু জমে যাবে, সেই জন্য তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। এর যে একটু ফেনা ফেনা আছে, এই ফেনাগুলো আমি কিন্তু তুলে ফেলে দেবো, তবে সাবানটা দেখতে সুন্দর হবে। এটা থাকলে ফাঁপা হয়ে যাবে। আমি এই মোলটা অনলাইনে কিনেছি, আপনারা বাড়িতে থাকা স্টিলের বাটিতেও এটা করতে পারেন, তবে বাটিতে আগে তেলটা মাখিয়ে নিতে হবে, তবে সাবানটা উঠতে সুবিধা হবে। এটা অনলাইনেও পাওয়া যায়, অনলাইনে অর্ডার করলেও এটা পেয়ে যাবেন খুব সহজেই, খুব বেশি দামও নয়, অনায়াসেই পেয়ে যাবেন। এটা আমি 4 থেকে 5 ঘন্টা জমার জন্য টাইম দেব, তারপর ফিরে আসছি। 5 ঘন্টা পর ফিরে এসেছি। সাবানটা কত সুন্দরভাবে বসে গেছে দেখুন। মোলটা এইরকম করলেই ছেড়ে যাচ্ছে, এই দেখুন কত সুন্দর ছেড়ে গেছে। সবগুলো সাবান আমি এইভাবে তুলে নিচ্ছি। একদম বাজারের কেনা যেরকম সাবান সেই রকমই হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। সাবানটা কিরকম ফেনা হয় একটু হাত ধুয়ে দেখি, কত সুন্দর ফেনা হয়েছে দেখুন বন্ধুরা। সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠেছে, সবই তো অরিজিনাল জিনিস দেওয়া আছে, তাই সেন্টটা খুব সুন্দর হয়েছে। এই নিম সাবানটা অনেকটাই জীবাণুনাশক, বাড়িতে থাকা একদম খাঁটি জিনিস দিয়ে তৈরি। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে ফেলতে পারছেন, তাহলে আর বাজার থেকে কিনতে হবে না। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।